এ বড় ভাই, এই কুশল কত করে?
30 আছে, 40 আছে, 20 আছে।
কি জোড়া? ও জোড়া দর্শক, জোড়া 30 টাকা, ও সস্তা আছে। গ্রামের হাট বাজার। এ মুরব্বী, কুশলের দাম কত?
আমি কই
কত করে জোড়া এগুলা?
এটা 50, এটা 60।
এটা 60 টাকা করে, 50 টাকা। মাশাআল্লাহ দর্শক, এক জোড়া 50 টাকা করে জোড়া, মানে দুইটা 50 টাকা আর 60 টাকা জোড়া। গ্রামের বাজার হিসেবে সস্তা আছে। এই চাচা, আপনারগুলো কত করে?
এটা 50, এটা 60, আর ওটা 30।
এটা মানে 50 টাকা কি জোড়া?
জোড়া।
এ কি কুশল এগুলো, নাম আছে কোনো?
সৃষ্টি।
সৃষ্টি। দর্শক, 50 টাকা জোড়া।
রং বিলাস।
মিষ্টি আছে না?
ওটা কোড়া মিষ্টি।
এই হলো আমাদের গ্রামের হাট বাজারের অবস্থা। মাশাআল্লাহ, এখন অনেক আখ পাওয়া যাচ্ছে। আমাদের এখানে আখের কুশল বলা হয়, কুশল বড় দুইটা কুশল 50 টাকা। এটা কি কেজি পাও নাকি ভাই? পিস পাও? ও আটি, আটি কত করে এগুলা?
20 টাকা আটি।
আর এগুলা?
এগুলো হলো 15 টাকা।
ও, আর এগুলো কত করে পিস?
ভাই, এগুলো 20 টাকা পিস।
ও 20 টাকা পিস। আর এগুলো 20 টাকা আটি। দর্শক, এগুলো একটা 20 টাকা করে। বড় বড় অনেক বড়। ভাই, আলুর দাম কেমন? 55 টাকা। আলুর দাম কমে না এখনো? কি কর, নতুন সরকার আলো, আলুর দাম তো কমার কথা। আলুর প্রতি শুল্ক উঠে নিতেছে। 55 টাকা আলু। ভাই, এই লাউ কত করে? 35 টাকা পিস। দর্শক, একটা লাউ 35 টাকা পিস। মাশাআল্লাহ, লাউগুলো সুন্দর, লাউগুলো সুন্দর, কিন্তু দাম তো কম না। এগুলো কি আপনার গাছের পেয়ারা? কত করে? কত করে? 5 টাকা কেজি। এ কত করে এগুলা? কার আপনি ভালো আছেন? শাক নিবেন? কি নেবেন? এই শাকের আটি কত করে ভাই? আটি 5 টাকা। কি ছোটো ছোটো আটি 5 টাকা। এই ছোটো ছোটো আটি 5 টাকা। দর্শক, গ্রামের ছোটো ছোটো এগুলো শহরে 20 টাকা, 15 টাকা দাম, কিন্তু এই গ্রামে 5 টাকা আটি। এগুলো তিনটা আটি হলে আপনার সুন্দর ভাজা হয়ে যায়, কয়েকজন মানুষ খাইতে পারবে। পটল কত করে মুরব্বী? 30 টাকা। আর বেগুন, এই লম্বা বেগুন দাম হবে 50 টাকা। মরিচ আছে, পেঁপা আছে। আর পেঁপা হচ্ছে কত? পেঁপা
এক কেজি নিলে 50 টাকা।
পেঁপা
20 টাকা।
ও এটা কম, 50 টাকা ভয় পাইছি। 20 টাকা কেজি। মুরব্বী কাঁচামরিচ কত করে? পোয়া 35 টাকা। এবার এ অসময় সাজনা কত করে? 60 টাকা পোয়া। তাহলে হাফ কেজি কত হইলো? 120 টাকা। এক কেজি 240 টাকা। এই আল্লাহ, 240 টাকা কেজি সাজনা। কপি এখন নামছে
কপি কত রে দিছ? ইয়ে দাও, হাফ কেজি দাও।
120 টাকা কেজি। ভাই এই কপি কই থেকে আনছেন? পলিমারি,
এ হলো ফুল দিলা কে?
ফুলবাড়ি।
দেখ ফুল মূল দিয়া শুরু করে।
এগুলো কি বাংলাদেশে হয়েছে?
এটা সগত কেটে দাও তো।
এখন এত আগামী কপি হয়?
তাহলে ফুল মূল তুমি একবারে পাতলা দিকে করে কেটে দাও, হাফ কেজি দাও তো।
কোথায় আনছেন ভাই? শীতের খাবার দিয়ে আপনি এখনই নিয়ে আইছেন, বাহ কি আপডেট। কপি মানুষকে মাত্র লাগাইতেছে, কপি আইনে পড়ছে।
এ থাক বাড়ার দোকান।
এ মিষ্টি কুমড়ো কত করে?
60 টাকা দিলাম। কাকু হয়
50 টাকা কেজি। দামও তো কম না বাবারে। ওটা কয় কেজি ছিল ওটা?
বাগুন বাগুন বাগুন।
এ মরিচ কত করে পারে? এ কোনটা কত? এটা কত কেজি? কত? এক কেজি 400 টাকা। আর এটা এটা কত? আচ্ছা দাম বেশি।
350। আর এটা হলে আর ওটা 400।
এর মধ্যে ভালো কোনটা?
সবচেয়ে ভালো এটা, এটা
এর মধ্যে মানে ইয়ে কোনটা, মানে যে ধান্য পড়তে হবে, ধান্য পড়তে নেওয়া যাবে না, কারেন্ট নেওয়া যাবে না।
তাহলে এটা নেন, দেশিটা নেন।
এটা মনে হয় কারেন্ট না। এক কেজি মরিচ নেওয়া লাগবো মা বলছে। বেগুন কত? বেগুন কত? বেগুন কত? 60 টাকা কেজি। পেঁয়াজ 120 টাকা। এ পেঁয়াজ তো বাইরে থেকে আমদানি করতেছে, পেঁয়াজের দাম কমে না কে? হ্যাঁ এলে পর তো কত করে?
30 টাকা
কত কেজি হলো?
সোজা কথা 70 টাকা পোয়া, 100 নিলে 30 টাকা। আর পোয়া তো নেন তো 70 টাকা ভালো না।
ঝাল কেমন এগুলা?
ভালো বাবা ভালো।